বংশ মর্যাদা সম্পূর্ণ গরু, বিশাল দেহের অধিকারী, দাঁড়ানোর স্টাইল ভালো, লুকিং গুড। দাদার দাদা চ্যাম্পিয়ন, সে নিজেও চ্যাম্পিয়ন। তার দাম দেড় কোটি টাকা। বাংলাদেশের মানুষ ভাইরাল হওয়ার জন্য একটা কথা বলাই যথেষ্ট, একটা এমন একটা কথা বলতে হবে যেই কথা বললে ভাইরাল। অলরেডি আরজে কিবরিয়া তারে সাক্ষাৎকারে নিয়ে গেছে এবং বিভিন্ন টিভি চ্যানেলে সাক্ষাৎকার নিয়ে যাচ্ছে। বিষয়টা তার উদ্দেশ্য ছিল ভাইরাল হওয়া। এরকম কিছু একটা গরু নিয়ে আসবে, তারপরে এমন কিছু কথা বলবে যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবে। সে ভাইরাল হওয়ার জন্য বলছে, সে ভাইরাল হয়েছে, উদ্দেশ্য সফল হয়ে গেছে। বিষয়টা নিয়ে মজা করে আর লাভ নাই। সে অরিজিনালি ভাইরাল হইতে চাইছিল, হয়েছে। কিন্তু আমি মনে করি দেড়শো গরু কেনা যাইতো অন্তত দেড় কোটি টাকা দিয়ে, একটা উপজেলা মানুষ সবাইরে খাওয়ানো যাইব। যেই লোক কিনা নিছে দেড় কোটি টাকা দিয়ে, সে এই দেড় কোটি টাকার গরুর গোস্ত যে গরিব মানুষের কতটুকু খাওয়াবে এটা এক উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তার নিজের মানুষ ছাড়া আর মনে হয় যে কাউরে খাওয়াবে না, আমার মনে হয়। যদিও খাওয়ায় থাকে তো এটা আল্লাহ পাক জানে, আমার বিশ্বাসে ধরে না। দেড় কোটি টাকার গরুর গোস্ত কয় টাকা কেজি পড়বে এক আল্লাহ মাহবুব ছাড়া জানে না। একটা গরু এর চেয়ে দেহের অধিকারী অনেক গরু আছে, আমি দেখলাম যে তার দাম সর্বোচ্চ পাঁচ থেকে সাত লাখ টাকা হয়। এটার দাম কিভাবে দেড় কোটি টাকা হয় আপনারা আমাকে বলেন। কুরবানি যেহেতু আল্লাহকে রাজি খুশি করার জন্য দিব, একটা ভালো সুন্দর গরু দিব, ঠিক আছে, কিন্তু তাই না যে শুধু শুধু অযথা টাকা দিয়ে কিনবো। আসলে এর থেকে সুন্দর সুন্দর শাহিওয়াল মাহিওয়াল বিভিন্ন জাতের গরু কিনে কিন্তু আপনি সারা বাংলাদেশের মানুষকে, অনেক মানুষকে গরুর গোস্ত খাওয়াইতে পারতেন। আমি বলবো যারা ক্রেতা আছেন, এই ধরনের ক্রেতা, তারা ভাই একটু টাকাটা একটু নিয়ে আপনারা সঠিক জায়গায় ব্যবহার করে গরিব দুঃখীর মাঝে একটু গোস্ত বিলাই দিয়েন, ঠিক আছে। একটা গরু গরু কিনছেন দেড় কোটি টাকা দিয়ে, এটা কয়টা মানুষকে গোস্ত দিতে পারবেন? যদি আপনি দেশির মধ্যে, শাহিওয়ালের মধ্যে, ফিজিয়ামের মধ্যে কিনা সারা দেশের মানুষকে খাওয়াইতে চাইতেন, আপনি খাওয়াইতে পারতেন, আপনার ইচ্ছা থাকলে খাওয়াইতে পারতেন। কিন্তু এটা শুধুমাত্র আপনার মানুষের সামনে ভাইরাল হওয়ার জন্য দামি গরু একটা কিনছেন, বাংলাদেশের মধ্যে আপনি একটা দামি গরু কিনছেন, সেইটা প্রমাণ করার জন্য আসছেন, সেটা আপনার কবুল হবে কিনা একমাত্র আল্লাহ জানে, আমি নিজেও জানি না এবং কেউই বলতে পারবে না। কবুল হলে ভালো কথা।